সভাপতি, এই দরবারে ফান্দাউক ঐতিহ্যবাহী এই দরবারের গদ্দিনিশীন পীর বা গদ্দিনিশীন পীর সাহেব কেবলা, নাম বলতে আমার লজ্জাবোধ হচ্ছে, নাম তো আপনারা জানেন। বর্তমান পীর সাহেব কেবলা মাদ্দাজিল্লাহুল আলী ওয়া বারাকাল্লাহু ফি হায়াতিহি, এবং এই দরবারের বর্তমান পীর সাহেব হুজুরের মেজ ভাই, আমার অত্যন্ত মহব্বতের, যার সাথে আমার সবসময় যোগাযোগ হয়ে থাকে, আল্লাহ ওনাকে নেক হায়াত দান করেন, পীরে কামেল আলহাজ হজরত মাওলানা মঈনুদ্দিন সাহেব মাদ্দাজিল্লাহুল আলী ওয়া বারাকাল্লাহু ফি হায়াতিহি। হুজুর কেবলাদের, মরহুম আল্লাহর অলিদের সম্মানিত সকল সাহেবজাদাগণ, আওলাদে অলিগণ, আমার আগে যিনি আলোচনা করেছেন হজরত, ওনার নামটা কি না? ডক্টর আনোয়ার হোসেন সাইফি সাহেব, অন্যান্য হজরত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর আদায় করি, মহব্বতে জবান খুলে বলি, আলহামদুলিল্লাহ। আজকের এই রাত্রটা, এটা যে কি রাত, এটা আপনারা সবাই জানেন। ইতিপূর্বে আপনারা আলোচনার মধ্যে শুনেছেন, আজকে জুমার দিন ছিল। জুমার আলোচনায়ও খতিব সাহেবেরা আপনাদেরকে অনেকটা উদ্বুদ্ধ করেছেন, ফজিলত বর্ণনা করেছেন। তো আজকের এমন একটা রাতে আল্লাহ পাক এই ঐতিহ্যবাহী ঐতিহাসিক এই ফান্দাউকের দরবার শরীফের ইসালে সওয়াব মাহফিলে আল্লাহ পাক আসার, বসার, কিছু বলার, কিছু শোনার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা উচ্চ আওয়াজে আরেকটা বার বলবো, আলহামদুলিল্লাহ।